ঘুরতে আসছিল।
আচ্ছা,
কি এবারে সানগ্লাস দোকানটা চুরি করলে
বাবির ভাইয়া কি করে না শারমিনের ভাইয়ে?
বলার ভিত্তি চামড়া বহুত বড় একটা চামড়া ছিল ভিত্তি।
তো আমরা জাবেল আখদার পাহাড়ের উপরে ওঠার পরে ছোট্ট একটা মাউন্টেনে উঠলাম। ওটার উপর উঠে দেখলাম যে পুরাতন অনেক বাড়িঘর ছিল আর দৃশ্যগুলো অনেক সুন্দর ছিল, পুরাতন বাড়ি। আর এই মাউন্টেনটা ছোট একটা মাউন্টেন ছিল, ওখানে শরীফ
এখন যদি মেয়েটি নিচে থাকতো মেয়েটি সেই মজা লাগতো।
তারপর আমরা আস্তে আস্তে রাইট সাইডে একটা রোড পাইলাম, রোড দিয়ে উঠতেছি। একটু পরে যাওয়ার পরে দেখলাম যে ওখানে কাঁচা রাস্তা, মাটির গাড়া রাস্তা। তো ওঠার পরে দেখলাম যে নিচের দৃশ্যটা এত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ, দেখার মতো একটা জায়গা ছিল। তো আমরা ওখানে সামনে স্টপ করলাম, স্টপ করে খাওয়া দাওয়ার চিন্তা ভাবনা করলাম, একটু নাস্তা নাস্তা করবো, কারণ সকাল হয়ে গেছে। তখন সূর্য সূর্য আস্তে আস্তে সূর্য মামা উকি দিতেছে।
এইখানে
কি অবস্থা ভাইরা, ক্লিয়ার? হ্যাঁ ভাই, সেই সেই অস্থির একটা জায়গা মাশাআল্লাহ। আর ওয়েদারটা উফ অসাধারণ।
মামা মামা
এই যে কত উপরে আছি আমরা, মানে এটা আসলে বলে বোঝানো যাবে না। এই যে দেখো কত উপরে।
লাগবে না, দিবে লাগবে লাগবে ভাই
আর এই রাস্তাটা, এই রাস্তাটা তো কি বলবো, রাস্তাটা যে আসছে একদম সিঙ্গেল রোড, মাশাআল্লাহ। দেখো
না।
রোবেল, তোমার কই যেতে ইচ্ছে করতেছে রোবেল?
তে আরে না, তে হাগু দিতে যাচ্ছে, হাগু হাগু হাগু
তাই যাও যাও, কি করতে যেতেছে?
হাগু দিতে যাচ্ছে, হাগু।
মেহেদি
আমরা এখন এখানে খাবার দাবার খাবো। আর আমাদের এই যে ব্যাগেজ উপরে আছে, এদিকে সবকিছু সিস্টেম, এই যে দেখো ভরপুর খাবার আছে, সবকিছুই আছে। এখন আমরা একটু নাস্তা নাস্তা খাইবো, তারপর মিশকাকে সিস্টেম করবো ইনশাআল্লাহ।
কইরা হয়েছে খাবার দিক কি নিব এটা হলো পরের কথা।
এইটা তো ওই জুরির ভিতরে।
তাও চলবে নাকি ভাইয়া? কেক সাথে কি চলে?
এই তো ভাইয়া লাইট খাবার, কেক, কলা, ডিউ নিয়ে আসো, ডিউ নিয়ে আসো।
কেলা, আই কলা, কেক, আহ ক্লিয়ার ক্লিয়ার। এ রোবেল আসো, রোবেল তুমি কই ভাইয়া?
হাগা শেষ তোমার?
তোমার শেষ ক্লিয়ার নি?
মামা পানি তো নিয়ে যাস না, পাথর দিয়ে কাম চালাই দিছে রে।
পানি লাগবো? ওকে, কি এখন ক কি সমস্যা হয়েছে ক?
সময় হয়েছে বাবু বন্ধু আঙ্গ থেকে বিজনেস করার লাগে সামান বেচছে, ভালো কথা বেচছে, সামান লইলাম, টেয়া দিলাম, একটু বেশি দলে ধরছে তে, একটা লাউয়ের দাম এক রিয়াল ধরছে, তাও ধরছে।
আচ্ছা ভালো কথা। আচ্ছা আচ্ছা ধরছে
অবশেষে এখন ঘুরতে দেখি কি এবার সানগ্লাস দোকানটা চুরি করে লাইছে, ওই তো সানগ্লাস চুরি করে লাইছে, মেয়ে দিয়ে ক্যাপ চুরি করে লাইছে।
কে? এ শরীফ এ আচ্ছা এ ওইসা আল্লাহ
হ্যাঁ তোর লাভ তো আনতে গেছে গা,
তোর আতা আতা আরো আতা
তোরে তো লেগে গেছি তো কি কি চুরি হয়েছে কো?
আয় আয়
আরো আতা তে গেঞ্জির কথা কইছিল দোকানের মধ্যে।
আরো পাওয়া যাইব।
যা, কালকে কালকে কিছু হোক আর না হোক ভাই, আমি ওখানে যাই আগে এই ভিডিওগুলা লই ক্যামেরা থেকে অনলাইনে ছেড়ে দেবো যে
আমি আমি গেঞ্জি চুরি করতে পারি, আমি কইছি আমার গেঞ্জি নাই, আমি গরিব মানুষ।
মেহেদি
তোমরা চুরি করছো।
শোন শোন তুই
মেহেদি ক্যামেরা নিও,
ভাই তোর কাছে সামান বেশি আমার ভুল হয়েছে ভাই, বাতলে আমার মাথা ফাটাই দে ভাই,
শোন শোন
মেহেদি ক্যামেরা নিও, মেহেদি
তোর কাছে সামান বেশি আর ভুল হয়েছে
তুই ট্যুর ব্যবসায়িক বুঝছস, তুই আমার কাছে চৌত্রিশ সালের সামান বিক্রি করে এখানের মধ্যে বিশ সালের লাভ করছিস।
মেহেদি
একটা চশমার দাম হলো
না ঘুরান দাও, ঘুরাটা ঘুরান দাও,
ভাই, তোর আল্লাহ ভাই
দেড় রিয়াল, একটা টুপির দাম হলো পাঁচশো পয়সা, দুই রিয়াল
ডিউটা নাও,
সামান রিটার্ন।
আর আঠারো রিয়াল।
আচ্ছা সামান রিটার্ন খালাস, যাও তোমরা সামান কেউ কিছু খাইও না। ওকে রাজি?
যেটা খাই লাইছি আবার ঘুরান দাও, আবার আইও।
রাজি খালাস, এটাও মাপ মাপ
খাওয়ার পরে খাওয়ার পরে দিয়ে দিবো ফিল্টার করে।
এটা গাড়িটা বাড়াবো।
আর কিছু বাইরে নিয়ে আসো না।
ভিউটা যে সুজন, একটু দেখতো সামনে বাংলা কি লেখছে, এর মধ্যে দেখতো লাল বোর্ডটাতে দেখতো বাংলা কি লেখছে।
রেজুল তুমি করো তো, আমি চো দেই না, ঘুম আমার চোখ ঘুম।
জানাতুল
খারেজিয়া রিয়াজুল
আমি আমি পড়তাম পারি কিন্তু কইতাম পারি না।
খারিজিয়া ইদা হাসিনাতে হাসনাত।
এটা কি হাসিনা কি এটা মানে হাসিনা এরা রোডটা করছিল ওইটা কইছে
না না, এখানে আছে
না কইছে এটা
দা।
হাসিনা আর হলো মোদি এখানে ঘুরতে আসছিল,
আচ্ছা
এই যে ফঞ্জরের সিনেমা
বলো রিয়াজুল বলো কি।
আসছিল ওটা।
হানিমুন আসছিল।
ভাই,
প্রধান ওই পাটা একটু ইয়ে করো, দেও না।
এখানে লেখা আছে বিশেষ কোনো কাজ ছাড়া এখানে যাওয়া নিষেধ, ডেঞ্জার এলাকা।
ও বাংলাতে লিখছে বহুত সুন্দর করে, ঠিক আছে।
মানে এখানে শেখ হাসিনা আছে, তাহলে ডেঞ্জার এলাকা তো হইবই।
ও ভাই
যে
আরে এটা কি ছাগল না?
মাছ কাটা গাদা মিয়া।
হ্যাঁ রে মিয়া,
এটা ছাগল, তার সাওয়ার স্টাইল
সব গাদা, এই যে এই যে এই যে এই যে এই যে ক্লিয়ার দাও, ক্লিয়ার, এই যে গাদা।
গাদা গাদা তারা এমনি সাইরে সিগারেট দেওস না।
এটা গাদা, কিন্তু দেখতে প্রথম ছাগলের মতো তাই এটা কি কি নতুন দেখছস?
কি অবস্থা ভাইয়েরা?
জোরে আঙ্গুর একটা দেউর দেওয়া।
না না না, উনি যা আয়, খানা দেবো, কলা দেবো, কলা।
এদিকে এদিকে, এই যে তোর খালতো ভাই বলেছি এর মধ্যে, তোর খালতো ভাই
এ
আরে গাধা বাদে এত বাদে।
শরীফ, ও শরীফ, শরীফ তোর রাত্রি শ্বশুর রে জাবেল আখদার কি করে রে?
হ্যাঁ, আরে তোরা আত্মীয় স্বজন বাদ দে, আমি চিন্তা করতেছি এনার মধ্যে বাবির ভাইয়া কি করে না শারমিন ভাইয়ে।
আচ্ছা যাও কা
হ্যাঁ, এই বেই বেই এদিকে বেই, এ বেই, তাল তো তাল তো,
তোর তাল তো, আচ্ছা কার এক মিনিট এক মিনিট, তোর তাল তো, হ্যাঁ তোর তাল তো কেন শিকার করছিস তুই?
হ্যাঁ তাল তো তাল তো, হুম হ্যাঁ, তোর হালা আমার কি হইব, তাল তুইব না
যাই হোক, এই যে শরীফের খালতো ভাই স্বাস্থ্য ভাই সবাই কেন বয়ে রয়েছে দেখছো তো, এই যে সবটি।
আমগো লাগে।